তো নমস্কার বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে স্যার সিটেট বাংলা ভাষার সম্পূর্ণ কোর্স আমরা কোথা থেকে পাবো। তো এই প্রশ্নের উত্তর দিতে শুধুমাত্র আমি আজকে এই ভিডিওটা প্রস্তুত করছি, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে যান। তো আমাদের কাছে আপনাদের জন্য অনেকগুলো সিটেট পরীক্ষার ম্যাটেরিয়ালস রয়েছে বাংলা ভাষার। তো কী কী ম্যাটেরিয়ালস রয়েছে আমি এবার আপনাদের বলে দেবো, যদি প্রয়োজন মনে করেন তাহলে আপনারা অবশ্যই নিতে পারেন। তো দেখুন, আমাদের কাছে প্রথমে দেখিয়ে দিচ্ছি সিটেট পরীক্ষার বাংলা ভাষার যে প্যাডাগজি রয়েছে, এই প্যাডাগজির সম্পূর্ণ কমপ্লিট সিলেবাস কাভার করে সঙ্গে দুইশো প্লাস এমসিকিউ এর একটা পিডিএফ রয়েছে, পিডিএফ দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে তার পিডিএফ এর নমুনা। তো এই পিডিএফে আমরা কোন কোন সিলেবাস কভার করেছি আপনারা এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সিলেবাস। তো এই সিলেবাসটা আপনারা দেখে নিন, এটা language one, language two, paper one, paper two. দেখুন পেপার ওয়ান পেপার টু সবার ক্ষেত্রে কিন্তু সিলেবাস একই থাকছে ভাই, সিলেবাসে কোনো পরিবর্তন নাই, ঠিক আছে। তো পেপার ওয়ান বলুন পেপার টু বলুন সবার ক্ষেত্রে কিন্তু সিলেবাসটা সেম থাকছে। তো সিলেবাসের মধ্যে কী কী থাকছে আপনারা দেখুন, ভাষা শিক্ষণ, ভাষা আয়ত্তীকরণ, মাতৃভাষা শিক্ষাদানের নীতি, ভাষার বৃত্তি, ভাষা শিক্ষণে ব্যাকরণের ভূমিকা, বৈচিত্র্যযুক্ত শ্রেণীকক্ষে ভাষা শিক্ষণ, তারপর ভাষার দক্ষতা ল্যাঙ্গুয়েজ স্কিল, তারপর হচ্ছে শিক্ষণ শিক্ষণ উপকরণ অর্থাৎ টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস, তারপর শিক্ষণমূলক প্রতিকার মূল্যায়ন। এই সব কয়টি যে বাংলা প্যাডাগজির আপনারা টপিক দেখতে পাচ্ছেন, এই সবগুলা আমাদের এই পিডিএফের সম্পূর্ণ কনসেপ্ট আপনারা এখানে জাস্ট একটু দেখে নিন। এইভাবে সম্পূর্ণটা কনসেপ্ট আপনাদের পুরো অতি সহজভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে এবং তার সঙ্গে এই টপিক রিলেটেড কিছু এমসিকিউ আপনাদের জন্য দেওয়া হয়েছে, যাতে করে আপনারা জিনিসটা পড়ে ঠিকঠাক বুঝতে পারেন, সঙ্গে আনসার কি সহ, ঠিক আছে। তো এই ধরনের সব কয়টা টপিক দেখতে পাচ্ছেন, যেমন মাতৃভাষা শিক্ষাদানের নীতি। তো মাতৃভাষা শিক্ষাদানের নীতি কি, এই নিয়েও কিন্তু ছোটো একটা কনসেপ্ট আমরা এখানে প্রোভাইড করেছি, ঠিক আছে। তো তারপর ফাংশন অফ ল্যাঙ্গুয়েজ মানে ভাষার বৃত্তি। তো ভাষার বৃত্তি সম্বন্ধে এখানে পুরো ডিটেলস দেওয়া আছে, আপনারা অবশ্যই পড়তে পারেন, ঠিক আছে ভাই। আপনারা যদি পড়েন তাহলে একটা ধারণা আপনারা পেয়ে যাবেন, কনসেপ্টটা আপনারা ভালো করে বুঝতে পারবেন। তো সিলেবাস ওয়াইজ টপিক ডিসকাস হয় আমাদের ইউটিউব চ্যানেলে। তো শুধুমাত্র যে পিডিএফ নেবেন তাই না ভাই, প্রথমে কনসেপ্টটা আপনি বুঝে নিন, কোথা থেকে বুঝবেন। তো আমরা Bengali foundation course, foundation course বলে একটা কোর্স আমরা লঞ্চ করেছি, যে কোর্সের মাধ্যমে পুরোটা যে সিলেবাস রয়েছে সম্পূর্ণ সিলেবাস আমি আপনাদের এখানে থরলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটা টপিক আমি একটু লম্বা দীর্ঘ ক্লাস নিয়ে আমি আপনাদেরকে লং ক্লাসের মাধ্যমে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রতিদিন একটি করে ক্লাস হচ্ছে, যদি আপনারা ক্লাসগুলো দেখে না থাকেন অবশ্যই দেখে নিন। তাহলে যদি আপনারা সবগুলো ক্লাস দেখে নিন তাহলে কিন্তু এই পিডিএফটা আপনাদের নেওয়ার কোনো প্রয়োজনই হবে না। কারণ কি? কারণ আপনারা সবগুলা জিনিস খুব ভালো করে এখান থেকে বুঝিয়ে নিতে পারবেন। এবং এই যে পিডিএফটা দেখতে পাচ্ছেন, এই যেভাবে দেখতে পাচ্ছেন সেম টু সেম পিডিএফ আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন আরও কয়েকটি বেশ কয়েকটি এমসিকিউ রয়েছে, ঠিক আছে, প্যাডাগজির ক্ষেত্রে।
এগুলো হচ্ছে কি ভাষা শিক্ষণে ব্যাকরণের ভূমিকা, এই টপিকের এমসিকিউগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আরও দেখুন ভাষা শিক্ষণে ব্যাকরণের ভূমিকা রয়েছে। নেক্সট কী রয়েছে? নেক্সট হচ্ছে বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষে ভাষা শিক্ষণ। তো বৈচিত্র্য teaching language in a diverse classroom, ঠিক আছে। তো এই টপিক থেকেও আমাদের এখানে পুরো কনসেপ্ট আমরা ডিসকাস করেছি। তারপর কিছু কিছু মানে যে সিলেবাসের মধ্যে সাব টপিক যেগুলো রয়েছে, যেমন ডিসঅর্ডার অফ ল্যাঙ্গুয়েজ, ভাষার অসঙ্গতি কি, এটাও আমরা ডিসকাস করেছি এখানে। তারপর দেখুন এরর্স অফ ল্যাঙ্গুয়েজ মানে ভাষার ভুল কি, এগুলো আমরা এখানে এই টপিকের মধ্যে এই বইয়ের মধ্যে আমরা ইনক্লুড করেছি, ঠিক আছে ভাই। তারপর দেখতে পাচ্ছেন আনসার কিও সঙ্গে রয়েছে তার। তারপর ভাষার দক্ষতা ল্যাঙ্গুয়েজ স্কিল, যেটা মানে না জানলেই না হয়, এখান থেকে প্রত্যেক বছরই কিন্তু প্রশ্ন আসে। শ্রবণ দক্ষতা কি, তারপর কি কথন দক্ষতা কি, তারপর হচ্ছে পঠন দক্ষতা কি, কথন দক্ষতা বিকাশে শিক্ষণের শিক্ষকের ভূমিকা, তারপর পঠন কি, তারপর কি সরব পাঠ, তারপর হচ্ছে কি আদর্শ পাঠ, তারপর দেখতে পাচ্ছেন আদর্শ পাঠ, তারপর হচ্ছে লিখন দক্ষতা, ঠিক আছে। তো লিখন দক্ষতা কি, লিখন রাইটিং সম্বন্ধে পুরো ডিটেলস এখানে দেওয়া আছে। তারপর দেখুন টিএলএম, টিএলএম সম্বন্ধে এখানে সম্পূর্ণটা দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের টিএলএম সম্বন্ধে সম্পূর্ণটা। তারপর দেখুন আইসিটি, আইসিটি সম্বন্ধেও কিছু এখানে ডিসকাস করা হয়েছে সাব টপিক হিসাবে আইসিটি। তো এই হচ্ছে টিএলএম এর বিষয়ে কিছুটা আপনাদের এমসিকিউ যেগুলা। তারপর দেখুন রিমিডিয়াল টিচিং, রিমিডিয়াল টিচিং অর্থাৎ সংশোধনমূলক শিখন বা প্রতিকারমূলক শিখন যাকে বলা হয়, তো এই টপিক থেকে এখানে আপনাদের প্রশ্ন থাকছে, ঠিক আছে ভাই। তারপর সংশোধনমূলক শিক্ষণের আরও কিছু বেশ কয়েকটি এমসিকিউ, ঠিক আছে। তো এই ধরনের প্রায় এই বইতে প্রায় দুইশো প্লাস এমসিকিউ আপনারা পাবেন। তাছাড়া এই সবগুলো কনসেপ্ট আপনাদের দেখিয়ে দিলাম, এই পিডিএফটা আপনারা আপনাদের মোবাইলে পেয়ে যেতে পারেন, ঠিক আছে। তারপর দেখুন শুধুমাত্র যে প্যাডাগজি জানলে আমাদের হবে তা নয়, আমাদের সিলেবাসে কিন্তু শুধু যে প্যাডাগজি আসবে তা নয়, প্যাডাগজি আসবে আপনার ফিফটিন নম্বর, পনেরো নম্বর প্যাডাগজি আসবে, আর বাকি পনেরো নম্বর আপনার আসবে কি প্যাসেজ এবং কবিতা। যদি আপনার ল্যাঙ্গুয়েজ ওয়ান হয়ে থাকে তাহলে একটি প্যাসেজ একটি কবিতা পাবেন, আর যদি আপনার পেপার টু হয়ে থাকে তাহলে আপনি দুটা প্যাসেজ পাবেন। তো এবার প্যাসেজের অ্যান্সারগুলো তো আপনি প্যাসেজ দেখে করতে পারবেন, ঠিক আছে, সেটা কোনো কথা নয়, কিন্তু ব্যাকরণের ধারণা যদি জানা না থাকে তাহলে এখানে আপনি ছয় থেকে সাত নম্বর আপনি মার খাবেন। অর্থাৎ আপনি ব্যাকরণ যদি জানা না থাকে বাংলা ভাষার, তো ব্যাকরণ যদি জানা না থাকে তাহলে আপনি এই যে প্যাসেজ রিলেটেড আপনি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দেখবেন, আমাদের কাছে রয়েছে, যদি লাগে তো নেবেন, নতুবা আপনার অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারেন। তাছাড়া আপনারা যে কোনোভাবে মোটামুটি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন যদি দেখেন তাহলে অনেক ভালো হবে। তো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন আপনারা অবশ্যই যদি দেখে নেন তাহলে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন আপনারা দেখতে পাবেন যে একটা প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজের মধ্যে প্রত্যেকটা প্যাসেজের মধ্যে কিন্তু আপনাদের কী থাকছে, গ্রামারের প্রশ্ন থাকছে। তো আমরা সিটেট সিলেবাস অনুসারে আমরা গ্রামার একটা বই বানিয়েছি, কী কী বইতে রয়েছে আমরা দেখাচ্ছি আপনাদের, এবার কাইন্ডলি এবার দেখে নিন।
এই যে দেখুন বাংলা ব্যাকরণ, বাংলা ব্যাকরণ বইতে প্রায় ছয়শো পঞ্চাশ প্লাস এমসিকিউ রয়েছে আপনাদের জন্য। তো এই বাংলা ব্যাকরণের কী কী টপিক রয়েছে, টপিকগুলো আমরা একবার দেখে নিই, কোন কোন টপিক আমরা এখানে ইনক্লুড করেছি। দেখুন ক্রিয়ার কাল, তো ক্রিয়ার কাল বলতে আমরা শুধু জানি যে বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ, কিন্তু না ভাই, টোটাল অনেক ধরনের কাল আছে, কী কী আছে আমি দেখিয়ে দেবো আপনাদের ছোটো একটা আজকের এই ক্লাসে দেখতে পাবেন। এই বইটা সম্পূর্ণ ওয়ান সিক্সটি থ্রি পেজের আছে। তো তারপর কারক, সমাস, সন্ধি বিচ্ছেদ, ভাষা মানে সাধু চলিত ভাষা, বাক্য পরিবর্তন যেমন সরল, জটিল, যৌগিক, মিশ্র, তারপর শব্দভাণ্ডার, তৎসম, তদ্ভব, অর্ধতৎসম শব্দ আপনারা চিনবেন কি করে, শব্দ দেখা মাত্র আপনারা বুঝবেন কি করে যে এটা তৎসম কিনা না অর্ধতৎসম না তদ্ভব। তারপর দেখুন পদ, পদ বলতে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, এখানে কিন্তু সীমাবদ্ধ নয়। বিশেষ্য পদের আরও অনেক প্রকার রয়েছে, বিশেষণ পদের আরও অনেক প্রকার প্রকার রয়েছে, সর্বনাম পদের আরও অনেক প্রকার রয়েছে, এই প্রকারগুলো আপনারা দেখতে পাবেন। তারপর দেখুন ক্রিয়া, ক্রিয়াপদের ক্ষেত্রে সমাপিকা, অসমাপিকা ক্রিয়া, সকর্মক, অকর্মক, দ্বিকর্মক, তারপর সমার্থক শব্দ বা প্রতিশব্দ, তারপর ছন্দ, অলঙ্কার, বিপরীত শব্দ। তারপর এই বইটিতে আমরা বিগত বছরের যে প্রশ্ন, ব্যাকরণের যে প্রশ্ন এসেছিল বিগত বছরের, সেগুলো আমরা এখানে অ্যাড করেছি। কী কী আমরা দেখিয়ে দিই, যেমন ক্রিয়ার কালের ক্ষেত্রে দেখুন বর্তমান কালের যে চারটা ভাগ, আমরা শুধুমাত্র বর্তমান কাল তো আমরা বুঝতে পারবো, কিন্তু প্রশ্ন এভাবে আসবে না। প্রশ্ন একটা বাক্য দিয়ে দেবে, দিয়ে বলবে সেটা কোন ধরনের বর্তমান, সাধারণ বর্তমান না ঘটমান বর্তমান না পুরাগঠিত বর্তমান না বর্তমান অনুজ্ঞা। এবার ঘটমান বর্তমান কি, পুরাগঠিত বর্তমান কি, বর্তমান অনুজ্ঞা কি, এগুলা যদি জানা না থাকে তাহলে কিন্তু আপনি কারেক্ট আনসার করতে পারছেন না। ঠিক আছে ভাই, সেম টু সেম শুধু যে বর্তমান কাল সেটা কথা নয়, অতীতকালের ক্ষেত্রেও কিন্তু সেই ধরনের চারটা টপিক রয়েছে, আমরা খুব সহজে বুঝিয়ে দিচ্ছি। যেমন দেখুন, যদি ক্রিয়ার শেষে উন, উক, ও থাকে তখন সেটা বর্তমান অনুজ্ঞা হয়। এইভাবে আমরা শর্ট ট্রিক্সে দেখিয়ে দিচ্ছি। যেমন এই দেখুন, যদি যদি কোনো বাক্যে আমরা করিতেছি, করিতেছ, করিতেছে, করিতেছিস, করিতেছেন, চলিত ভাষার ক্ষেত্রে করছি, করছ, করছে, করছিস, করছেন, এই ধরনের যদি শব্দ থাকে তাহলে আপনারা খুব সহজে বুঝে নিতে পারবেন যেটা হচ্ছে কি ঘটমান বর্তমান। তো এই ধরনের শর্ট ট্রিক্সের মাধ্যমে এই বইটিতে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, যদি আপনাদের লাগে তো আপনারা অবশ্যই দেখে নিতে পারেন, নতুবা আপনার কনসেপ্টের ক্লাস যদি দেখেন তাহলে এই ক্লাসেই আপনারা কিন্তু সবগুলি পেয়ে যাবেন। ঠিক আছে, তো এটা ছিল আমাদের ক্রিয়ার কাল। তারপর দেখুন আমরা ভবিষ্যৎকালেরও আরও অনেক প্রকার রয়েছে, ভবিষ্যৎ অনুজ্ঞা কি এটা নিয়েও ডিসকাস করেছি, ভবিষ্যৎকালের সবগুলি। আবার এই রিলেটেড অনেকগুলো এমসিকিউ এখানে দেখতে পাচ্ছেন, এইগুলো অনেকগুলো এমসিকিউ এখানে আমরা অ্যাড করেছি। ঠিক আছে ভাই, হ্যাঁ। তারপর দেখুন কারক, কারক থেকে কারক কি করে আমরা চিনব। দেখুন কারক চেনার কিন্তু অনেক উপায় রয়েছে, কারক চিনে কি করে আমরা কারক চিনতে পারি। দেখুন এখানে দেখুন নৌকা ঘাটে বাঁধা, ঘাটে কোন কারক, তো আনসারে কি দেওয়া আছে দেখুন, নৌকা কোথায় বাঁধা, উত্তর আসবে ঘাটে বাঁধা। ঠিক আছে, সুতরাং কোথায় দিয়ে প্রশ্ন করলাম তাই এই বাক্যটি হচ্ছে কি অধিকরণ কারক। তো কোথায় দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে অধিকরণ কারক। এখানে দেখুন আমরা এখানে কনসেপ্টের ক্লাসে বলেছিলাম যে কোথায় দিয়ে যদি প্রশ্ন করা হয় তখন সেটা কি হয়, অধিকরণ কারক হয়। তারপর দেখুন কোথা থেকে বা কোথা হতে যদি হয় তাহলে সেটা উপাদান কারক হয়। যেমন চার নম্বরে দেখতে পাচ্ছেন তিলে তেল, তিলে তৈল হয়, তো কিসের দ্বারা তৈল হয়, কোথা থেকে তৈল হয়, তো তিল থেকে। তো তিল থেকে তেল হয় মানে কোথা থেকে, কোথা হতে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর আসবে সেটা হবে কি আমাদের উপাদান কারক। তো এই ধরনের ছোটো ছোটো আমরা যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে আপনারা পেয়ে যাবেন সবগুলা জিনিস, ঠিক আছে ভাই। আর সবগুলা কারক গেল, তারপর দেখে নেওয়া যাক কারকের এমসিকিউগুলো দেখতে পাচ্ছেন এখানে। কারকের অনেক এমসিকিউ গুরুত্বপূর্ণ যেগুলো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন এসেছিলো সবগুলো আমরা এখানে তুলে ধরেছি। তারপরে দেখুন সমাস। দেখুন সমাস মনে রাখার সহজ উপায় কী কী রয়েছে। একটা কবিতার মাধ্যমে সমাস আমি বুঝিয়ে দিয়েছি, যেমন কি ও এবং আর মিলে যদি হয় দ্বন্দ্ব, সমাহারে দ্বিগু হলে নয় সেটা মন্দ। যে যিনি যেটি অথচ যেটা তিনি কর্মধারয়, যে যার শেষে থাকলে তারে বহুব্রীহি কয়। অব্যয়ের অর্থ প্রাধান্য পেলে অব্যয়ী মেলে, বিভক্তি লোপ পেলে তৎপুরুষ তাকে বলে। এই ছয় লাইনের কবিতা যদি আপনি মনে রাখতে পারেন, এটা আপনার মনে রাখতে হবে ভাই, সোজা কথা। এই ছ লাইনের কবিতা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে সমাস থেকে যে কোনো প্রশ্ন আসলে আপনি হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন। তো কী করে করবেন এই সবগুলা ডিটেলস আমি এখানে বলে দিয়েছি। যেমন আমি একটু বুঝিয়ে দিই, যেমন ও এবং আর মিলে যদি হয় দ্বন্দ্ব, তা দ্বন্দ্ব সমাসে ও এবং আর থাকতে হবে। যেমন মাতা ও পিতা, দিন ও রাত, ভাই আর বোন, হিত ও অহিত, এখানে প্রত্যেকটার মধ্যে ও আছে, সংযুক্ত ও আছে, সুতরাং সেটা দ্বন্দ্ব সমাস। এখানে বলেছে কি সমাহারে দ্বিগু হলে নয় সেটা মন্দ। তো দ্বিগু সমাসে সবসময় সমাহার হবে, যেমন ত্রিকাল, তিন কালের সমাহার, চৌরাস্তা, চারটি রাস্তার সমাহার, তেমাথা, তিনটি মাথার সমাহার। তো এই ধরনের আমরা খুব সহজে বুঝিয়ে দিয়েছি আপনাদেরকে এই বইতে, আর সবগুলো আপনারা পাবেন সমাস। তারপর দেখুন শুধু সমাস কেন, সবগুলা বিষয় কিন্তু এখানে রয়েছে। আমি আপনাকে এক এক করে আজকে আমি দেখাতে চলেছি। আপনার মনে ডাউট রয়েছে স্যার বইটা নিলে আমরা কী কী পাবো, তো এই বইটা নিলে কী কী পাবেন সবগুলো যদি আজকের ক্লাস দেখে নিন তাহলে বুঝে নিতে পারবেন। তারপর দেখুন আরও একটা সমাস রয়েছে যাকে বলা হয় নিত্য সমাস। তো নিত্য সমাস কি সেটাও এখানে পুরো ডিটেলস আপনারা যদি একবার দেখে নেন তাহলে কিন্তু আর ভুল হবে না, হান্ড্রেড পার্সেন্ট আপনারা পাবেন। তারপর সন্ধি, সন্ধি থেকে তো প্রশ্ন আসে আপনারা জানেন। তো সন্ধির বেশ কয়েকটি সূত্র সহ বেশ কয়েকটি এমসিকিউ কনসেপ্ট সবগুলা স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি সবগুলা প্রকার আমরা এখানে এই বইটার মধ্যে আমরা অ্যাড করেছি আপনাদের জন্য, ঠিক আছে ভাই। আর দেখতে পাচ্ছেন সেই বইটা অনেক কষ্ট করে আপনাদের জন্য তৈরি করা হয়েছে। তো এই সবগুলো হচ্ছে কি এমসিকিউ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবগুলো এমসিকিউ রয়েছে, অনেকগুলো এমসিকিউ আমরা সন্ধি থেকে দেখুন সন্ধি থেকে টোটাল দেখুন সন্ধিতে কতগুলো প্রশ্ন, একশো বিশ বা আরও রয়েছে ভাই, কী ভাবলেন ভাই। এখানে দেখুন এখানে ওয়ান থার্টি ফাইভ রয়েছে, তারপর আবার চলে আসছে ওয়ান থার্টি ফাইভ, একশো পঁয়ত্রিশটা প্রশ্ন, তারপর আরও অনেকগুলো প্রশ্ন রয়েছে সন্ধি বিচ্ছেদের, ঠিক আছে। আর এগুলো প্রিভিয়াস ইয়ার কোয়েশন আরও পঞ্চাশটা রয়েছে, অর্থাৎ টোটাল দুশো প্রশ্ন রয়েছে আমাদের। একশো পঁয়ত্রিশ প্লাস পঞ্চাশ একশো পঁচাশি, ওয়ান এইট্টি ফাইভ কোয়েশন রয়েছে শুধু সন্ধির উপরে। শুধু কোয়েশন দেখলে হবে না ভাই, কনসেপ্টটা বুঝতে হবে। তারপরে দেখুন সাধু এবং চলিত ভাষা চিনবেন কী করে, সাধু ভাষা চেনার উপায়, চলিত ভাষা চেনার উপায়, এগুলি আমরা এখানে অ্যাড করেছি, ঠিক আছে। যেমন যদি দেখিয়া থাকে তাহলে সেটা সাধুর সাধু ভাষা হবে, এবং যদি দেখে থাকে তাহলে সেটা চলিত ভাষা হবে। ফুটিয়া রইয়াছে যদি থাকে, রইয়াছে তাহলে সেটা সাধু ভাষা হবে, ফুটে রয়েছে সেটা চলিত ভাষা হবে, গড়িয়াছেন সেটা হবে সাধু ভাষা, গড়েছেন সেটা হবে চলিত ভাষা, পাইয়াছিলেন সেটা হবে সাধু ভাষা, পেয়েছিলেন এটা হবে চলিত ভাষা। তো এই ধরনের দেখুন খুব শর্টকাটে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার আর যতটুকু সম্ভব হয় আমি চেষ্টা করেছি। তারপর বাক্যের রূপ পরিবর্তন, সরল জটিল বাক্য যৌগিক, সেটা তো আর বলার কথা নয়, সেটা একবার দেখলে যে কোনোভাবে আপনি হান্ড্রেড পার্সেন্ট সরল জটিল এবং যৌগিক আপনি করতে পারবেন কোন বাক্যটা রয়েছে, ঠিক আছে ভাই। তারপর দেখুন এই টপিকের এমসিকিউ আরও অনেকগুলো রয়েছে, সেটা দেখাচ্ছি না কারণ ভিডিওটা অনেক এমনি দীর্ঘ হয়ে গেছে। এবার এই তো প্রিভিয়াস ইয়ার কোয়েশন কী কী রয়েছে, প্রিভিয়াস ইয়ার কোয়েশন আমি এই বইতে যে অ্যাড করেছি সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। তো আরও সবগুলো টপিক রয়েছে যতগুলো আমি সিলেবাসে দেখিয়েছিলাম। এই দেখুন এখানে প্রিভিয়াস ইয়ার কোয়েশন আমরা কোথা থেকে স্টার্ট করেছিলাম ভাই, এখানে অনেকগুলো প্রিভিয়াস ইয়ার কোয়েশন আছে যতগুলো সম্ভব আমরা অ্যাড করেছি। আচ্ছা কয়েকটা দেখিয়ে দিই। যেমন দেখুন প্রিভিয়াস ইয়ার কোয়েশন সিটেট দুই হাজার একুশ, দুই হাজার একুশ সালে পেপার ওয়ান, পেপার ওয়ানের ল্যাঙ্গুয়েজ টুতে কী কী এসেছিলো, কত নম্বর এসেছিলো, যেমন একশো পঁচিশ নম্বরে এই প্রশ্ন ছিল, একশো ছাব্বিশ নম্বরে এই প্রশ্ন ছিল। এই সবগুলো প্রশ্ন যত নম্বর এসেছিলো নম্বর সহ আমি আপনাদের এখানে ডাইরেক্ট অ্যাড করে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন এই প্রশ্নগুলি সাইডে আপনারা দেখতে পাচ্ছেন আনসার কি, সবগুলো প্রশ্ন এগুলো হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চন। যেমন দুই হাজার একুশের পেপার টুতে কী কী এসেছিলো এই সবগুলো এখানে দেখতে পাচ্ছেন, সুসম্পূর্ণ নাম্বার সহ আমি আপনাদের এখানে দেখাচ্ছি। তারপরে দেখুন এখানে পেপার টু, এই দুই হাজার একুশের পেপার টুতে কী কী ব্যাকরণের প্রশ্ন এসেছিলো সবগুলো এখানে দেখতে পাচ্ছেন। তাছাড়া সঙ্গে রয়েছে এমসিকিউ। তারপরে দেখছেন সেটা ডিসেম্বর দুই হাজার উনিশে কী কী ব্যাকরণ এসেছিলো, আর সবগুলা ব্যাকরণের এখানে কি রয়েছে ভাই, সবগুলা ব্যাকরণের এখানে আমাদের রয়েছে আনসার কি। আর ডিসেম্বর দুই হাজার উনিশ পেপার ওয়ান ল্যাঙ্গুয়েজ টুতে কী কী এসেছিলো সবগুলো এখানে রয়েছে। তো paper one, paper two, language one, language two কোনো ব্যাপার নয়, সিলেবাস কিন্তু একই, এই সিলেবাস থেকে সেম সিলেবাস থেকে কিন্তু প্রশ্ন আসে। দেখতে পাচ্ছেন এই সবগুলো হচ্ছে কি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চন, এবং কোন ইয়ারে প্রশ্নগুলো এসেছিলো, কোন পেপারে এসেছিলো, পেপার টুর প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন, পেপার টু এ কী কী প্রশ্ন এসেছিলো এই সবগুলো এইখানে দেখুন পেপার ওয়ানে কী কী প্রশ্ন এসেছিলো। তারপর আবার চলে আসবো, এই দেখুন পেপার টুতে কী কী প্রশ্ন এসেছিলো। সুতরাং পুরো ডিটেলস আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে ভাই। তো এই বইটির মূল্য মাত্র পঞ্চাশ টাকা রাখা হয়েছে আপনার জন্য, ফিফটি রুপিস। তো এটা যদি আপনারা নিতে চান তো অবশ্যই ফিফটি রুপিস আমাদেরকে পেমেন্ট করলে আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, নতুবা আপনারা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পাবেন, লিঙ্ক থেকেও আপনারা সেটা ডাউনলোড করে নিতে পারবেন আপনাদের ইমেলে। আপনারা যদি পেমেন্ট করে দেন তাহলে আপনাদের মেইলে আনসারটা, এই বইটা সম্পূর্ণ চলে যাবে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে ভাই।
তো এডিশনালি আমরা একটা মক টেস্ট চালু করেছি আমাদের সহজগুরু তরফ থেকে। তো প্রতিদিন আপনাদের জন্য মক টেস্ট হচ্ছে। টার্গেট রেখেছি, যেহেতু এবার আমরা কিছুটা সময় পেয়েছি, তাই ফিফটি প্লাস মক টেস্ট আমরা কন্ডাক্ট করব। অলরেডি মক টেস্ট চলছে আমাদের, তো ফিফটি প্লাস মক টেস্ট আমরা এখানে আমরা দেব। সুতরাং মক টেস্টের পিডিএফগুলো আপনারা পেয়ে যাবেন। মক টেস্ট দেবেন, ঠিক আছে, প্রথমে মক টেস্ট দেবেন, কার কত স্কোর আপনারা ডাইরেক্ট সরাসরি লাইভ আপনারা দেখতে পাবেন, এবং সঙ্গে আপনারা সবগুলো মক টেস্টের পিডিএফ, সবগুলো মক টেস্টের পিডিএফ বা গুরুত্বপূর্ণ যেগুলো আমরা ক্লাস আমাদের কন্ডাক্ট করছি, ক্লাসের পিডিএফগুলোও আমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যারা অলরেডি অ্যাড আছেন, আর যারা অ্যাড নেই তো তারা এখনই খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যান, কারণ পঞ্চাশটা মক টেস্ট আমরা দেবো। আর যত বেশি মক টেস্ট দেবেন, মক টেস্টে যত ভালো নাম্বার আসবে তত কিন্তু আপনি পরীক্ষায় একটা ভালো নম্বর পেতে আপনাকে সাহায্য করবে, নিজের সেলফ অ্যাসেসমেন্ট আপনি করতে পারবেন। তো মক টেস্টে যদি জয়েন হতে চান তাহলে ওয়ান ফিফটি পেমেন্ট করুন, একদম ওয়ান টাইম পেমেন্ট, বারবার পেমেন্ট করতে হবে না। একবার পেমেন্ট করলে সেটা পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত আপনারা আমাদের এই অফিসিয়াল গ্রুপে থাকবেন এবং এখানে আমরা গুরুত্বপূর্ণ আর যেগুলা কিছুটা পিডিএফ রয়েছে পিডিএফগুলো শেয়ার করবো। তাছাড়া বেসিক্যালি এখানে পঞ্চাশটার অধিক, আপনি একদম কমপক্ষে পঞ্চাশ বললাম, যত সম্ভব হয় আমরা বেশি করার চেষ্টা করব, তবে পঞ্চাশটার বেশি আমরা মক টেস্ট আমরা এখানে কন্ডাক্ট করব। প্রত্যেকটা মক টেস্টের পিডিএফ আপনারা এখানে পেয়ে যাবেন। আর যদি প্রয়োজন হয় তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, ফোনপে নাম্বার দেখতে পাচ্ছেন, তো এই ফোনপে নাম্বারে ওয়ান ফিফটি পেমেন্ট করে স্ক্রিনশটটা যদি আপনারা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, তখন আমরা আপনাদেরকে মক টেস্টের গ্রুপে জয়েন করে দেবো। আজও আমাদের মক টেস্ট হবে আজ রাত আটটায়, তো আপনারা যদি জয়েন হতে চান তাহলে খুব তাড়াতাড়ি এক্ষুনি আপনারা জয়েন হয়ে যেতে পারেন, ঠিক আছে ভাই। আর আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ফ্রি ক্লাস রয়েছে, আপনারা আমাদের ফ্রি ক্লাস এগুলো যদি ভাবেন যে এগুলো আমি করবো না, কোনো ব্যাপার নেই ভাই, সেটা আপনার ইচ্ছা, কিন্তু আপনারা ফ্রি ক্লাসগুলো অবশ্যই দেখবেন, কারণ ফ্রি ক্লাসগুলো ইউটিউবে ক্লাসগুলো দেখতে কোনো পয়সা লাগছে না, একদম ফ্রি অফ ভার্সন। আপনি যদি ক্লাসগুলো সম্পূর্ণ দেখতে পারেন তাহলে অবশ্যই আপনার একটা ভালো নম্বর আপনি এখান থেকে গেইন করতে পারবেন। সম্পূর্ণ জিনিসগুলো আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর অফিসিয়াল গ্রুপটা সবার জন্য খোলা রয়েছে, আপনাদের যার যেটা সমস্যা রয়েছে, প্রবলেম রয়েছে, আপনারা আমাদের সরাসরি ডাইরেক্ট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আর যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে সাহায্য করব, সুবিধা করব, যা ডাউট হয় সেটা ডাউট আমরা ক্লিয়ার করব, ঠিক আছে ভাই। তো আজকে ছিল এই ছোট্ট ইনফরমেশন আপনাদের জন্য। আপনারা অনেক কমেন্ট করেছিলেন, সেই কমেন্টের ভিত্তিতে আজকে আমরা ক্লাসটা কন্ডাক্ট করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।